আমি কি দিয়ে মোহরানা আদায় করব, আমি কি দিয়ে আমি আমার মোহরানাটা আদায় করব? আমার রব্বুল আলামিন বলে, হে আদম পয়গম্বর, শোনো শোনো, আমি তোমাকে তৈরি করার পূর্বে, আমি তোমাকে তৈরি করার আগে আমি আমার নবীকে আগে বাংলা গজল পাঠ করছি, তারপরে পরে আমার এই মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করবেন। আসুন একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব কবে সোনার মদিনা। অন্তরে জাগে না যে রব্বুল আলামিন আমরা কবে ওই সোনার মদিনাটা জিয়ারত করব? সকলের অন্তরে আমাদের আশা জাগে। তাই কবি কত সুন্দর ভাষায় লিখেছে, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব কবে সোনার মদিনা। কে হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব কবে সোনার মদিনা, যাব কবে সোনার মদিনা। আমরা সবাই ওই নবীর দিওয়ানা, আমরা সবাই ওই নবীর দিওয়ানা, যাব সবাই সোনার মদিনা। সুবহানাল্লাহ হবে না? হচ্ছে না তো, বসে যাচ্ছে না, ব্যাটারি বসাই না, জোরে বলেন সুবহানাল্লাহ। আশায় আছে সম্বল নেই যে আমার সাফিনা, আশায় আছে সম্বল নেই যে আমার সাফিনা, থাকিত যদি দুইটি ডানা, কবি লিখছে, থাকিত যদি দুইটি ডানা, উড়িয়া যাইতাম সোনার মদিনা, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব সবাই সোনার মদিনা। তারপরে ছন্দে কত সুন্দর একটা ভাষা লিখেছে দেখুন, কত সুন্দর শেরটা লিখেছে। এই শেরটা শুনে চোখে পানি এসে যায়, এত সুন্দর আশারটা লিখেছেন। কি বলছে দেখুন, আর এই আশাটা কে না চাই, সকলেই চাই। আমি তো মনে করি 100-র মধ্যে 100ই চাই যে এই আশারটা যেটা লিখেছে। দেখুন কি বলছে, জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ দিও মদিনার মাটিতে, ইয়া ইলাহি রব্বানা। চাই না? কে চাই না? যে রব্বুল আলামিন, তুমি যদি আমার মরণটা দাও তো মদিনার মাটিতে। চাই না? অনেকে চাই, কিন্তু হয়তো কারো ভাগ্যে হয়, কারো হয় না। তাই কবি খুব সুন্দরভাবে লিখেছেন, কি বলছেন?
মরণ দিও ওই মদিনার মাটিতে, ইয়া ইলাহি রব্বানা,
মুখেতে দরুদ আর সালামের নজরানা, মুখেতে দরুদ আর সালামের নজরানা, পৌঁছে দেব
সোনার মদিনা,
হৃদয়ের মাঝে
একটাই বাসনা, তবে যাব সোনার মদিনা।
যাই হোক মুসলমান, আমি কোরআন শরীফ থেকে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত কারিমাকে সামনে রেখে দু চার কথা আলোচনা রাখবো বলেছি। আল্লাহু আকবার, না আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া এই দেখেন বক্তা হাজির, এখন আমি বক্তব্যই যাইনি, আমি বক্তব্যই যাইনি এখনো, হাজির হয়ে গেছেন। তো যাই হোক, হুজুর এসছেন, হুজুর অনুমতি দিয়েছেন যে আর 2-5 মিনিট বলে দেন। আমি আজকে যেটা বলার জন্যই অ্যাকচুয়ালি এসেছি, উঠেছি, এটা বলে বক্তব্য শেষ। আচ্ছা, আমাদের ব্যারেজপাড়ার সরজমিনে বিবাহ হচ্ছে তো? বিবাহ হচ্ছে। আচ্ছা, বিবাহ তো মোহরানা আমরা বাঁধি তো, মোহর বাঁধি তো, মোহর বাঁধি। এই মোহরটা পেলাম কোথা থেকে? মোহরটা আসলো কোথা থেকে? এটা তো জানার বিষয় আছে যে আমরা মোহরানাটা যে পেলাম। আচ্ছা, মৌলভী সাহেবরা তো মোহরানার বিষয়ে এত তাকিদ করে কেন, এত তাকিদ করছে কেন? আরে মৌলভী সাহেব নয়, স্বয়ং আমার আল্লাহ তাকিদ দিয়েছেন। জোরে বলে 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 বলে। কখন তাকিদ দিলেন? এই মোহরানাটা বাঁধার কখন বললেন? আসুন, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত যখন হযরত আদম পয়গম্বরকে তৈরি করলেন, আদম নবীকে তৈরি করলেন, আদম নবীকে তৈরি করার পরে তিনার সঙ্গিনী হিসেবে কাকে তৈরি করলেন? কাকে? এত বক্তব্য শুনছেন তো মুখ থেকে বেরোচ্ছে না, কিছু কিছু কথা বলতে হয়। দু একজন ব্যতীত সব চুপ করে যেতে, শুধু মা হাওয়া বলবেন না, হযরতে হাওয়া আলাইহিস সালাম, জোরে বলেন সুবহানাল্লাহ। জীবন সঙ্গিনীর জন্য হযরতে মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। আল্লাহ পাক জীবন সঙ্গিনীকে তৈরি করলেন, বিবাহ তো দিতে হবে, তাই না? আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন এবার বিবাহ দিতে হবে। যখন আদম নবী দেখছেন যে একদম সুন্দর রমণী, হযরত হাওয়া আলাইহিস সালামকে যখন দেখছেন, আদম আলাইহিস সালামের চোখ যেন অন্যদিকে যায় না, এক পা দু পা করে হযরত আদম আলাইহিস সালাম হযরত মা হাওয়া আলাইহিস সালামের দিকে অগ্রসর হচ্ছেন। আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, হে আমার পয়গম্বর আদম, রুখে যাও, দাঁড়িয়ে যাও, থেমে যাও, আর আগে বাড়বে না। আদম আলাইহিস সালাম বলছেন, হে রব্বে কায়নাত, এই জীবন সঙ্গিনীটা তো আপনি আমার জন্যই বানিয়েছেন, তাহলে আপনি আমাকে আগে যেতে কেন নিষেধ করছেন? আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, আদম, তোমার জন্য তৈরি করেছি, কিন্তু এখনো সেটা তোমার হয়নি। তোমার জন্য তৈরি করেছি, কিন্তু এখনো সেটা তোমার হয়নি। আদম পয়গম্বর আল্লাহ পাক রব্বে কায়নাতকে বলেন, রব্বুল আলামিন, এখনো আমার হয়নি, তাহলে আপনি আমার করে দিন, তাহলে আপনি আমার করে দিন।
আল্লাহ পাক রব্বে কায়নাত হযরত আদম পয়গম্বরকে বলেন, আদম, তোমাকে তোমার জীবন সঙ্গিনী করার জন্য, তোমার জীবন সঙ্গিনী হওয়ার জন্য তোমার বিবাহ দিতে হবে।
আল্লাহ পাক রব্বে কায়নাত হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে হযরত মা হাওয়া আলাইহিস সালামের বিবাহটা দিলেন। বিবাহ দেওয়ার পরে
যখন বিবাহ সম্পন্ন হয়ে গেল রে বাবা, বিবাহ যখন সম্পন্ন হলো, বিবাহটা আপনার কমপ্লিট হলো,
হযরত আদম আলাইহিস সালাম হযরত মা হাওয়া আলাইহিস সালামের দিকে আবার অগ্রসর হয়, আবার যেন ধাবিত হতে আরম্ভ হয়। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, আদম, তুমি আর আগে বেরো না, তুমি আর আগে যাবে না। হযরত আদম আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আপনি তো বলেছেন ও রব্বুল আলামিন যে তোমার যতক্ষণ পর্যন্ত বিবাহ না হবে তুমি আগে যাবে না। আমার তো বিবাহ কমপ্লিট হয়ে গেল, আমার তো বিবাহ সম্পূর্ণ হয়ে গেল রব্বুল আলামিন, তাহলে আমি কেন এখনো পর্যন্ত আগে যাব না?
রব্বুল আলামিন বলেন, আদম, তোমার বিবাহ হয়েছে,
কিন্তু তোমার এখনো পর্যন্ত মোহরানা আদায় হয় না, এখনো পর্যন্ত তোমার মোহরানা আদায় হয় নাই।
হযরত আদম আলাইহিস সালাম বলেন, হে রব্বে কায়নাত,
আমার কাছে তো অর্থ নাই, আমি কি দিয়ে মোহরানা আদায় করব, আমি কি দিয়ে আমি আমার
মোহরানাটা আদায় করব? আমার রব্বুল আলামিন বলেন, হে আদম পয়গম্বর,
শোনো শোনো, আমি তোমাকে তৈরি করার পূর্বে, আমি তোমাকে তৈরি করার আগে আমি আমার নবীকে
আগে তৈরি করে রেখেছি, আমার পয়গম্বরকে আমি আমার তৈরি করে রেখেছি,
আখেরি জামানার নবীকে তৈরি করে রেখেছি। হে আদম, শোনো শোনো, তুমি আমার নবীর প্রতি,
তুমি আমার নবীর উপরে
10 বার দরুদ শরীফ পাঠ করে নাও, আর দরুদ শরীফ পাঠ করে তুমি তোমার মোহরানাটা
আদায় করে নাও।
আদম আলাইহিস সালাম কি করলেন? আমার নবীর প্রতি দরুদ পাঠ করে তিনার মোহরানাটা আদায় করেছিলেন। আর আজকাল কিছু ব্যাককল বলে যে।